Arijit সিংয়ের ওপেন লেটার দিয়ে সালমানকে ক্ষমা চাওয়ার পরেও কিছু বদলায়নি। তো এটা সালমান খানের অহংকার ছিল নাকি
ये अब मैं बोलता हूं तेरे को, मिल मेरे को कई बार।
Arijit সিংয়ের ভুল? আজকের বিষয়ে আলোচনা করব Arijit Singh আর সালমান খানের কন্ট্রোভার্সি নিয়ে। দু হাজার তেরো থেকে চোদ্দো আশিকি টু তুম হি হো এই গান গেয়ে অরিজিৎ Arijit Singh প্রথমবার সত্যিকারের স্টার ফিলিং পেলেন। তার কণ্ঠ পুরো দেশ চেনে। আর ঠিক তখনই শুরু হলো ওপেন কোল্ড ওয়ার, সামনে সালমান খানের সঙ্গে। একটি লাইভ অ্যাওয়ার্ড শো মঞ্চে অরিজিৎ সামনে আর হোস্ট হিসেবে সালমান। মজার হালকা মজা, অকওয়ার্ড উত্তর।
आप लोगों ने सुला दिया यार तब से।
और ये इसमें हमारा कोई दोष नहीं है, ऐसे गाने बजते रहेंगे
আর সেই দিন থেকেই নীরব যুদ্ধ। তারপর সেই যুদ্ধটা বেশি হাওয়া লাগে বা কোল্ড ওয়ার যেটাকে বলে, মিঠুনের কারণে।
इसमें तो नींद ही आएगी यार।
I just like to say that तुम ही ने लोगों को सुलाया नहीं है पर जगाया है।
अरे सर, आपके सिंगर सोते सोते आए हैं sir.
I think uh, Arijit ने बहुत सब्र से गाया है and that patience was the need of the hour in today's music industry.
Arijit সিংয়ের হয়ে স্ট্যান্ড নিয়েছিল। আর এখানে সালমান খানের গুসা বা রাগ আপনারা স্পষ্ট
Sorry sir, मुझे माफ़ कर दीजिए सर, प्लीज़ forgive me,
Ji,
দেখতে পাবেন।
क्षमा कीजिए, मैं आपके पैर छोड़ता हूँ सर। ये अच्छा ही करने जाओ और फिर चलो कोई बात नहीं सर।
thank you.
अरे सर रुक जाओ सर, रिमूव it यार। ये तुम्हारे सिंगर ने चिपकाया तुम पर, अच्छा चिपकाया।
आप लोग छह घंटा बिठा के रखते तभी ऐसा होता है।
वाह यार, सभी दे रहे हैं।
বেবাক উত্তর দেওয়াটা সালমানের একদম পছন্দ হয়নি। তারপরে কোল্ড ওয়ারটা স্টার্ট হয়ে যায়।
मैं नहीं डरा सर।
Arijit Singh শুধু নীরব ছিলেন না, তিনি বারবার ফেসবুক পোস্ট করে সালমান খানকে ক্ষমা চেয়েছেন, কারণ তখন ফেসবুকের ইম্পর্টেন্সটা বেশি ছিল, ইনস্টাগ্রামের চলটা কম ছিল। বোঝাতে চেয়েছেন তার উদ্দেশ্য কাউকে অসম্মান করা না, কিন্তু সালমানের দিক থেকে কোনো সাড়া আসেনি। অরিজিৎ তখন আশিকি টু এর ফেম নতুন সুপারস্টার হওয়ার সময়। সবাই জানতো Salman Khan যদি একবার ব্যান বা বয়কট করে অরিজিতের কেরিয়ার অনেকটা ঝুঁকিতে পড়তে পারে, কারণ সবাই জানে Salman Khan যেমন কারোর কেরিয়ার বানাতেও পারে, তেমন কারোর কেরিয়ার শেষও করে দিতে পারে। কিন্তু এটা সহজ ছিল না। তার আগে যা হয়েছে, Salman Khan একের পর এক বড় ছবি আসে আর কিছু তার সিনেমার রিপ্লেসমেন্ট প্রথম থেকে ছিল Arijit Singh, বাট শেষ মুহূর্তে রিপ্লেসমেন্ট করে দেয় অরিজিতের জায়গায় অন্য কারুকে। সেলফি লে লে রে, তু চাইয়ে, প্রেম রতন ধন পায়ো, জানাম জানাম, সব কিছুতে একটা জিনিস কমন, সেটা হলো Arijit Singh নেই। একটা প্যাটার্ন স্পষ্ট, গান হিট, সিনেমা চলছে, কিন্তু অরিজিৎ নেই। শিল্পী হিসেবে নিজের কণ্ঠেই
রাতোরাত এত সুপারস্টার হওয়ার পরেও যখন এতগুলো সিনেমায় একটা গান না পেল, তখন সবাই বুঝতেই পেরেছিল Salman Khan অরিজিৎ সিংকে এক এক কোণে বা ঘর কোণে করার চেষ্টা করছিলেন। কিন্তু Arijit Singh স্থিতি ছিলেন, থেমে থাকেননি।
বলিউডে বলা হয় সালমান খানের ছবিতে গান না পেলে কেরিয়ার থেমে যায়, কিন্তু গত ন বছর ধরে একজন মানুষ সেই কথাটাই ভুল প্রমাণ করেছেন, নাম Arijit Singh. কিন্তু Arijit Singh থেমে থাকেননি। এ দিল হ্যায় মুশকিল, চান্না মেরেয়া, তেরে বান জাউঙ্গা, বেখেয়ালি, বিনতে দিল, তাবাহ হো গয়ে, কেসারিয়া, ডান্স বাসন্তী, একের পর এক এইসব গান পুরো হিট।
Salman Khan
ছাড়া নিজের নাম প্লাস কণ্ঠই টিকে রইল, পুরো দেশ সেই কণ্ঠ বেছে নিল। ইগো আর ক্ষমা চাওয়ার পোস্ট সব শেষ,
তার কণ্ঠ বা গানটাই।
পর্যন্ত শক্তি হিসেবে কাজ করলো। আর যখন পুরো ভারত একটা কণ্ঠকে নিজের করে নেয়, তখন কোনো ইগোই চিরকাল দাঁড়িয়ে থাকতে পারে না। দু হাজার তেইশ সালে Tiger 3 লেকে প্রভু কা নাম সালমান খানের ছবিতে আবার শোনা যায় অরিজিৎ অরিজিৎ সিংয়ের কণ্ঠ। কিন্তু এই গানটা Arijit Singh তেমনভাবে করেনি যেমন অন্যান্য গানে ওনার লিরিক্স থাকে। এই গানটা আপনি যদি যতবারই শুনবেন আপনার অত ভাইব ম্যাচ হবে না, কারণ এই গানটা গেয়েই Arijit Singh সালমান খানের অহংকার ভেঙেছিলেন এইভাবেই। বলিউডে অনেক যুদ্ধ হয় চিৎকারে, কিন্তু কিছু যুদ্ধ জেতা হয় শুধু ট্যালেন্ট দিয়ে। অরিজিৎ প্রমাণ করেছেন নাম নয়, ইগো নয়, শুধু কণ্ঠই শেষ পর্যন্ত টিকে থাকে।
এই নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করুন, আর এরকমই Bollywood gossip শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।